আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন আমি আজকে একটা নতুন রেসিপি করব। আমি যে রেসিপি করি, আমার আমি যেটা করি সেটা আমার জন্য আমি মনে করি নতুন। কে করলো না করলো সেটা কোনো বিষয় না, যেটা আমি আমার চ্যানেলে আপলোড দিই সেটা আমি নিজে করি আপলোড দিই, এটা আমার জন্য নতুন। আমি এখানে তিনটা ডিম ভেঙে দিব। এখন আমি এখানে চিনি দিয়ে দিব। আমি এখানে তিন গ্রাম ইস্ট দিয়ে দিব, তিন গ্রাম আমি এখানে লবণ দিয়ে দিব, তিন গ্রাম আমি এখানে বেকিং পাউডার দিয়ে দিব। দেওয়ার পর এগুলাকে একটু হাত দিয়ে মিশিয়ে নিব এভাবে এভাবে করে। দেখেন আমি এখানে ময়দা দিয়ে দিব কত বিশ গ্রামের মতো। এখানে একটু তেল দিয়ে দিব। দেখেন আমার ডোটা রেডি হয়ে গেছে। এই যে আমি এই ডোটাকে খুব সুন্দরভাবে নিয়ে এরকম একটা কিসের ভিতরে, যে কোনো কিসের ভিতরে আপনি রেখে দিতে পারেন। আমি এভাবে এটাকে এভাবে করে বিশ মিনিট রেখে দিব। বিশ মিনিট পর আমরা ফিরে আসবো, আমাদের সাথে থাকুন। দেখেন ফ্রেন্ডস, আমার এই ডোটা আমি পাঁচটা ডো করে নিয়েছি। এখন আমি কি করব দেখেন, এই যে এখানে এই যে একটু এভাবে করে নিলাম হাতের তালু দিয়ে। এরপরে এখানে এরকম একটা এই যে এটা নিয়ে দেখেন এই যে এভাবে করে ছিদ্র করে নিব। এখানে ডোনাট বানিয়েছি আমি, এভাবে করে আমি সবগুলোকে বানিয়ে নিব। এখন ফ্রেন্ডস আমি একটা ফ্যান বসিয়ে দিয়েছি, ওখানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে এই যে ডোনাটগুলো দিয়ে দিব। সবগুলো ডোনাট একে একে আস্তে আস্তে দিয়ে দিব। আমার প্যানটা অনেক বড়, এখানে সবগুলো দেওয়া যাবে। দেখেন ফ্রেন্ডস, এই যে আমার ডোনাটগুলা মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। দেখেন এগুলাকে আমি এভাবে এভাবে করে লাল করে ভেজে নিব। দেখেন ফ্রেন্ডস, আমার ডোনাটগুলো স্পেশাল ডোনাটগুলো হয়ে গেছে। এক একটা ডোনাট দেখেন কত বড়, এক একটা ডোনাট একজনে খেতে পারবে। এগুলা আমার নিজের বানানো রেসিপি তো, তাই আমার মন গড়ার মতো রেসিপি হয়েছে, খুব সুন্দর লাগছে। দেখেন এভাবে আপনারা বানাবেন, দেখবেন অনেক ভালো লাগবে খেতে, অনেক মজা লাগবে। এই যে কতটা সুন্দর লাগতেছে। এভাবে আমি সবগুলাকে উঠিয়ে নিব, এরপরে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। দেখেন ফ্রেন্ডস, আমার এর সবগুলো স্পেশাল ডোনাট বানানো হয়ে গেছে। আমি উপর দিয়ে এভাবে করে চকলেট দিয়ে দিব। দেখেন আপনার যেভাবে মন চায় সেভাবে দিবেন। এভাবে উপর দিয়ে আমি চকলেটের শেপ দিয়ে দিব সবগুলাতে।
আপনারা এগুলা বাজারে কিনলে পাবেন, এগুলা কিনলে পাওয়া যায়। আমরা তো দেশে যে শপিং আছে শপিং থেকে নিই। দেখেন এই যে আমি চকলেট দিয়ে সবগুলাকে চকলেট দিয়ে খুব সুন্দরভাবে ইয়ে করে নিছি। এখন আমি একটা আপনাদেরকে পেটে দেখাচ্ছি, দেখেন এভাবে এই যে ভিতরটা কতটা সুন্দর হয়েছে দেখেন, মাশাআল্লাহ কতটা দারুণ লাগতেছে, কি যে ঘ্রাণ, এই যে নরম, দেখেন কতটা দারুণ। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। এভাবে বানাবেন, বানিয়ে খাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন।